দেখি।
ছাড়ো ছাড়ো, ভালো করে উঠাও মা, ওঠো।
কে মা মা উঠো, তুমি উঠবে না, উঠবে না।
দাঁড় বাবা, সকাল সকাল ওর কানের সামনে চিল্লায়। মা ওঠো,
না না, গেন্ডা মহারাজ না এটা।
চলো মা, আজকে তোমাকে ভালো কিছু জল খাবার দেবো।
আমি খেলাম ওই জল খাবারটা,
ভাল লাগছে?
হ্যাঁ দারুণ। কি জানো? হ্যাঁ দই চিড়ে।
খুব ভালো বাবু আমার।
হ্যাঁ
হুম, এত কথা শুনে না মাম্মাম ড্যাডের।
হ্যাঁ,
চলো মা উঠে যাও, যাও এবার তুমি চলে যাও। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকাল ব্লগ কখন পোস্ট হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই, বাট টাইমে ব্লগ শুরু হয়ে যাচ্ছে। কি হয়েছে না ফ্রেন্ডস, YouTube থেকে আমার যতই মানে ইউটিউবে সাকসেসফুল হতে আমার যতটাই সময় লেগে যাক না কেন অসুবিধার কিছু নেই, কিন্তু আমি YouTube থেকে অনেক কিছু শিখে ফেলেছি। তো ভাবছি আজকে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি কি কি শিখেছি। তো দিনের শুরুতেই নয়, কারণ এখন আমার ধ্যানটা আছে পুরোপুরি ভিডিও পোস্ট আপলোড হওয়ার দিকে, তো ওইগুলো করে নিই, তারপর বলবো। হ্যাঁ, আমি YouTube থেকে অনেক কিছু শিখেছি ফ্রেন্ডস, আর এই সব জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, because যারা বিগিনার তাদের জন্য এটা আশা করি অনেকটা হেল্পফুল হবে আর তারা মোটিভেট হবে, সেই কারণেই। তা মাম্মামকে এখানে উঠাচ্ছি, চিম্পু মা একদম অন টাইম বাসে চেপে গেছে। মাম্মামকে একবার দুবার ডাকাতেই আজ উঠে গিয়েছে। তবে অ্যাজ ইউজুয়াল ও ড্যাডের সাথে একটু ঝগড়া তো করবেই। ওই বাথরুমে গেলে পরে ও বলবে একদম দুয়ারে দাঁড়িয়ে থাকো, ওর ড্যাড দুয়ারেই দাঁড়িয়ে থাকে, কিন্তু না, তাও ও বলবে আরো সামনে আসো, আরো সামনে আসো, এই চলতে থাকে। আর তেমন ও যদি, আর ওর অনেক সময় এরকম হয় না যে ইচ্ছে করে ও লেট করে, তখন কিন্তু ওর বাবা আবার ভালো করে বলবে না কি বেটা জলদি করো, ওর বাবা এইসব বলবে না, এই দেখো দেখছো ইচ্ছে করে লেট করছে, এবার ও চিল্লাবে, ও চিল্লাবে, ও চিল্লাবে, এই দুজনে চিল্লা চিল্লিতে দিয়ে আমি যখন চিল্লাই দুজনেই থেমে যায়। এটি হচ্ছে ঘর ঘর কি কাহানি আমার মনে হয়, শুধু আমাদের ঘরে না সবার ঘরে।
আমরা সান্টাকে খুব ভয় পাই।
ওই যে তো আর সবসময় বড় বাবুকে তো রাগাবেই ও। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আজকে হচ্ছে অষ্টমী, অষ্টমী হ্যাঁ আজকে আজকে অষ্টমী না, জিতা ষাট আজকে মানে উপাসটা আমরা অষ্টমী কালকে পালন করবো, because আজকে না দুপুরবেলা বিকেলবেলার দিকে অষ্টমী লাগছে, তো কাল সারাদিন থাকবে অষ্টমী।
ওয়ালপেপার হয়ে গেল, রেকর্ড হয়ে গেল।
তো মা বললো কালকে অষ্টমী পালন করবি, তো আজকে হিসাবে আমাদেরকে আবারও মাছ খেতে হবে। দুপুরে আমি, বাবা, ও আর দুই বাবু আমরা মাছ খাবো, আর মায়ের তো আজকে সারাদিন নির্জলা উপাস। রুটি বেলে নিয়েছি ফ্রেন্ডস, এই হচ্ছে আমার চিজ, স্লাইস চিজ, এটা স্লাইস চিজ তো
Yes, slice cheese, not cube. Cube মোটাগুলো হয়, এটা স্লাইস আর একটা থাকে স্প্রেডটা।
হ্যাঁ ওই কিউব, আমি ওটাই কনফিউজ হচ্ছিলাম। হ্যাঁ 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 এ বাবা এটা একটু গলে গলে গেছে গো, ঠিক আছে এটা বাদ দিয়ে অন্য নিচ্ছি, দাঁড়াও ফ্রিজে আছে।
না, অন্য নিয়ে নাও। ইয়েস,
আমার ফ্রিজে আবার এই চিজ থাকা খুব মুশকিল, আমার মেয়েরা বার করে করে খেয়ে নেয়, কখনো কখনো মেয়েদের বাবাও।
হ্যাঁ, না না, আমি চিজ খাই না, চিজ আমি এমনি খাই।
এটাকে না মাঝখানে দেবো, আনো ফোনটা সামনে আনো। এই যে মাঝখানে দিয়ে দিলাম। দেখো এটা না বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা চটজলদি বানানো খাবার, মানে সকালে যখন স্কুলে যায় তো তখন আমাদের হড়বড়িও থাকে অনেক টাইমে, যদি কিছু বানাবার টাইম পেলাম না, তো দেখো এরকম চারদিক থেকে মুড়ে নিলাম, এবার এই শেপেই বেলে।
তো এটার সাথে দরকার ছিল ঝাঁঝির আচার।
হ্যাঁ ঝাঁঝির আচার। ব্যাস, এবার নর্মালি যেরকম ভাবে পরোটা সেকি, এই যে এরকম ভাবেই সেকে নেবো, একটুখানি তেল দিয়ে পরে। আজকে হচ্ছে নিয়মে আমাদের দই চিড়া খাওয়া ফ্রেন্ডস। তো বাবা গেছে বাজারে, মানে বাবা গেছে কিছু কাজে, তো বাবাকে বললাম মিষ্টি দই নিয়ে আসতে। মিষ্টি দই দিয়ে গুড় দিয়ে চিড়ে খেতে আমার ভালো লাগে। তো বাবা এলে পরে চিড়ে তো খাবো, ততক্ষণ একটা একটা পরোটা খাচ্ছি। বড় বাবুকেও একটা বানিয়ে দিয়েছি, আর একটু বললাম আপেল খেয়ে নে। আর এই যে বরের একটা আমার একটা, বাবা এলে দই চিড়ে খাবো। এই যে আমাদের চিজ পরাঠা নিয়ে চলে এসেছি আমি আর বর দুজনে। আমরা দুজন মিলে এরকম বাচ্চাদের মতো বানিয়ে নিয়ে তারপর বসে খাই।
এক একটা
কটা খাবে তুমি?
মানে মানে এক একটা, হ্যাঁ ঠিক আছে,
দেখেছো ওই লোকটাকে? দই চিড়ে দেবো এরপরে। এমনি তো এটা চিজ, আমি আরো বেশি খেতে পারবো না, লিমিটে খেতে হবে, বাবুদের তাও চলে। তা আমাদের এখন আপাতত ফ্রেন্ড ডাইনিং টেবিল সোফা কিছুই নেই, আর এমনিতেও আমরা মাটি খাটি ভাই, নিচে বসে খেতে ভালো, আমরা নিচে বসে খেতে বেশি কমফোর্টেবল।
আমরা নেবও না।
যারা আমাদেরকে অনেকদিন ধরে দেখছো আমাদের ব্লগ, তারা জানো আমরা যে ঘর মানে রেন্টের ঘরে ছিলাম সেখানে আমাদের সোফা টোফা সবই ছিল। তা সোফাগুলো তো বিক্রি করে দিয়েছি because আমাদের নতুন নেবার আছে। তো ওই সোফাতেও কিন্তু বসে আমরা খুব রেয়ার খুব রেয়ার লাঞ্চ করতাম। আমরা নিচে বসেই বেশি কমফোর্টেবল, আরামসে বসে পড়ে কবজি ডুবিয়ে খাবো, আমরা একটু ওরকম টাইপের লোক। ঠিক আছে চলো খেয়ে নি। তো দেখো এটা ছিঁড়তে গিয়ে মনে হলো তোমাদের সামনেই ছিঁড়ি,
চিজ
এটার সাথে কিন্তু আর কিচ্ছু লাগে না, এত টেস্টি হয় না খেতে, খুব টেস্ট। কেমন লাগছে? কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে, তাও আবার একটাই।
ফার্স্ট ক্লাস। হ্যাঁ
এখানে নিয়ে চলে এসেছি গুড় চিড়ে মাখা, আর এই দিচ্ছি বরকে।
হুম,
খাও এক বাইট খেয়ে বলো কেমন হয়েছে। এখন তো চিজ পরোটাটা খুব মুখ বানিয়ে বানিয়ে খাচ্ছিলে,
ভালো হয়েছে,
এমনি বেচারার মতো খেও না।
বেচারার মতনই খেতে হবে এটা।
হ্যাঁ চলো ফ্রেন্ডস আমি খেয়ে নিই, দেখতে বেশ ইয়াম্মি হয়েছে না? হুম। কিন্তু সেম প্রবলেম, মানে ভিডিও আপলোড হতে টাইম লাগাচ্ছে।
ছেড়ে দিয়েছি অমনি থাকগা, বারবার ফোনটা দেখাই ছেড়ে দিয়েছি ফ্রেন্ডস। এতক্ষণ ধরে পঞ্চাশ পার্সেন্ট হলো, মানে এবারে মাইন্ডসেট করে নিতে হবে আমার ভিডিও আর সকালে যাওয়া সম্ভব না, কি আছে কি না এবার বর যতক্ষণ না খুদিয়ে দেখবে ঠিক হবে না। তো এবারে আমি খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। বাইরে ওই যারা ঝাড়ু পোছা করতে আসে ওদের সাথে আমাকে লিটারেলি লড়তে হয়, মানে ওরা কি না কেউ যদি না দেখে ঝপাং করে পোছাটা মেরে চলে যাবে, ঝাড় ঠাড় দেওয়ার দরকার নেই। তো সেখানে গিয়ে তাদের সুপারভাইজারকে ডেকে পরে আমি বললাম কি ব্যাপারটা কি, না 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 ম্যাডাম করছি করছি বলে এখন সবাই মিলে এসে ঝাড়ু পোছা ডবল ডবল পোছা।
ব্যালকনিটা করে নিতে পারতে না ওই ফাঁকে।
বাইরের মেনটেনেন্সে দিয়ে রেখেছি, ব্যালকনি তো দিয়ে রাখিনি। আর এই যে ইনি আর হাত ঢুকাবার সাহস পাচ্ছে না।
আরে বালিগুলো ঠিক করতে হবে না, একবারে ঝাড়তে দেবো সবাইকে।
পারো বিবেক, তুমি কি করে সামলাবে? তুমি এখন হাত ঢোকাতেও ভয় পাচ্ছ ভেতরে, পাচ্ছ পাচ্ছ না তো তুমি এটা
হাত ঢোকাতে ভয় পাচ্ছি না, এই তো আমি তো এখন, এই তো আমি এখন ঠিক করলাম, দাঁড়াও, এটা আমি এখন ঠিক করলাম পাথরগুলো, কিন্তু ওই বালি ওইখানে যেতে পারবো না না।
সেই। আর এই এগুলো সব এক একটা বদমাইশ হয়ে গিয়েছে। প্ল্যানিং এ একটুখানি চেঞ্জ, আজকে বিকেল থেকে অষ্টমী লাগছে, আজকে রাতে অষ্টমী থাকছে, সেই জন্য আমার যে মানে আমাদের যে দেশের বাড়ি সেখানকার কাকিমা, মানে কাকিমা যেহেতু বাড়িতে আছে ফ্রেন্ডস, কাকিমা সব নিয়ম ভালো করে জানে, ভালো করে পালন করে, তো ওই জন্য কোনো কাজের আগে কাকিমাকে ফোন করে জিজ্ঞেস করে নেওয়া হয়, তো ভালো মানে অ্যাকচুয়ালি তাহলে প্রপার নিয়মটাতে আমরা চলতে পারি। তো কাকিমাকে মা ফোন করেছিল, তো কাকিমা বললো কি যে আজকে অষ্টমী পালতে হবে, because আজকে রাতটা পড়ছে, আর কালকে অষ্টমী যতক্ষণ না ছাড়ছে আমরা ভাত টাত খাবো না, কালকে রাত্রেবেলায় ভাত খেতে পারি। তো ওই জন্য আজকে যে মাছ ভাত খাওয়ার ছিল সেটি ফ্রিজে তোলা থাক, কালকে রাত্রেবেলায় মাছ ভাত খাবো। তো আজকে অষ্টমীর নিয়ম মেনে ওই লুচি বা পরোটা এই হবে। বাবা বলছিল রুটি খাবে, জানি না, আজকাল শরীর খারাপের জন্য ফ্রেন্ডস অষ্টমীতে না রুটি টুটিও খায়, আমরাই খাই যেমন একবেলা লুচি একবেলা রুটি এরকম, বারবার তো আর অমনি রুটি ইয়ে লুচি খাওয়া যায় না, সেই কারণে। তো ওই আর কি, দেখি কিছু একটা তরকারি করবো আর ওই লুচি পরোটা রুটি কিছু একটা হবে। তো রান্না বান্নার ওরকমভাবে ভাত টাতের আর ব্যাপার নেই। তো বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট, এরপর কিচেনটা একটু ক্লিন করে স্নান করতে যাবো, স্নান করে এসে চিম্পুমাকে নিয়ে তারপর লুচি টুচি করবো। লুচি করতে বেশি টাইম লাগে না, গরম গরম করবো আর দেবো।
ও কি ভিডিও বানাবো? হ্যাঁ আচ্ছা, ব্যাচ পেয়েছে লুকিয়ে, আচ্ছা হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও কি ব্যাচ পেয়েছো।
এই ব্যাচটা দেখাও, ব্যাচটা দেখাও।
আচ্ছা এই ব্যাচটা পেয়েছো, wow you too did well.
তখন থেকে ভিডিও বানিয়ে দাও ভিডিও বানিয়ে দাও করে মাথা খারাপ হচ্ছে স্কুল থেকে আসা থেকে।
হ্যাঁ বানিয়ে দিয়েছি।
যে আমি তরকারি কাটতে বসে
হ্যাঁ দিদি ভাই ভালো করে রাখো, হ্যাঁ ভালো করে রাখো।
তোমার জন্য ওরা আরো বেশি চিল্লায়, তুমি তো ওদেরকে চুপ করাতে পারো। সে না করে
চিম্পু আস্তে করে চুপ হয়ে যাও তোমরা।
এখানে পুজো করা কমপ্লিট মায়ের। আর এমনি ভাবে থালা সাজানো হয়। এইসব ফলগুলো কাল সকালে সবাইকে দেয়া হবে। ফল, মিষ্টি, কাজল। আজ ও সন্ধ্যাবেলায় কাজল পাতবে না?
সন্ধ্যেবেলায় ঘিয়ের প্রদীপ জেলে
হুম, ঘিয়ের প্রদীপ জেলে কাজল পাততে হবে। কাজলটা নিয়ে আছে, রাখা আছে, বার করবো।
ওই তো
কই বার করেছো? কই কাজল ওটা কই? ও আচ্ছা ওইটা, হ্যাঁ আরো আরো আছে যেটা একদম ছোটবেলায় বাবুদেরকে পড়াতাম।
ওটা দিয়ে দিবি।
হ্যাঁ
করো উলো উলো দাও।
দাও, উলু উলু দাও, উলু উলু দাও। ওলে গেলে জল দেবো না, ভেজে ভেজেই করবো এটাকে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে। এই যে ছোট ম্যাডামের খাবার নিলাম, সেখানে একটু দই নিলাম, ওনাকে খাওয়ানো এখন ঝামেলা। এই যে শুনতে পাচ্ছেন? চলুন খাবার খাবেন, বসুন বিছানায় বসুন। না ওই এখন পেয়ারা মাখা খেতে বসেছি।
চল চামেলি।
মুখে না মুখে না, দেখো কেমন হয়েছে বলো।
হুম,
ভালো লাগে? আমারও ভালো লাগছে। প্রথমবার মাখলাম ফ্রেন্ডস, ওরকম মাখামাখি না, খেতে ভালো লাগলেও কখনো কিছু করিনি। তা সেদিন ওই বুনু মেখেছিল, দিয়ে ভিডিও বানিয়েছিল, ফটো পাঠিয়েছিল, ভিডিও পাঠিয়েছিল, তো ওটা দেখে খেতে মন করেছিল, দিয়ে পেয়ারা কিনে এনে রাখাই ছিল। দেই যে আমার চিম্পু মা, মা মাখো মা মাখো বলেছে, মা আজকে যদি না মাখো আজকে লাস্ট আর মাখতে পারবে না। এই যে এই চিম্পু মাকে খাইয়ে দিই।
এটা স্কুলে যাওয়া যাবে?
না মা
না মা, মা
ভালো মা, হ্যাঁ ভালো।
এটা দেওয়া যাবে? তাহলে একটা দেবো।
এখানে পরানো হচ্ছে কাজল।
হ্যাঁ বাস।
দেখি তোমার চোখটা,
দিই না, তোমার কোথায় দিয়েছি তোরটা দিলে না। এটাই
চোখটা খোলা রাখবো জানি, তাও চোখটা বন্ধ হয়ে যায়, এটা নিয়ম কাজল পরাটা। তো দেখতেই পেলে মা কাজল পাতলো, সবাইকে কাজল পরিয়ে দিল। এটা আমাদের বাড়ির প্রতি বছরকার নিয়ম, মানে এই পুজোটারই এটা নিয়ম, জিতা অষ্টমীর এটা এরকম ভাবেই আর কি পালন হয়। তো আজকে সকাল থেকে তো আমরা সবাই অষ্টমী পালন করলাম, ধরতে গেলে কালকেও দুপুরবেলাটা আমরা রুটিই খাবো, কালকে রাত্রিবেলাতে মাছ ভাত খাবো, এমনটাই কথা হয়েছে। ওই যে বললাম কাকিমাকে ফোন করে জানা হলো, ওটাই হবে আর কি, মানে ওটাই নিয়ম। আজকে যেহেতু রুটি পরোটা লুচি এইসবের উপরেই থাকা, তো দুপুরবেলায় পরোটা হয়েছিল, রাত্রেবেলাতেও পরোটাই। তা জলদি জলদি করে পরোটা তরকারি সবকিছু করে রেখে নিলাম, কারণ যেহেতু তেলে ভাজা তো বেশি রাত করবো না। তো কিচেনের মোটামুটি সব কাজ কমপ্লিট করেই এলাম। তবে ব্যাপারটা হচ্ছে না, মোটামুটি সাড়ে তিন কিলো দুধ ফেটে গেল। দুধটা ছানা বানিয়ে ফ্রিজে রাখলাম, কালকে ওটা রসগোল্লা হবে। নেক্সট ব্লগে তোমরা দেখো আমি কিরকম রসগোল্লা বানাই। আগে একবার হ্যাঁ আগে একবার বানাতে গিয়ে পরে খুব যে সাকসেসফুল হয়েছি তা না, আবার খুব যে ফ্লপ হয়েছি তাও নয়। আমি বানাচ্ছিলাম রসমালাই, বেশ ভালো হয়েছিল, বাট একটু শক্ত শক্ত হয়েছিল, বুঝতে পারিনি কেন। তো আবার ট্রাই করি, দেখি নেক্সট ব্লগে জানতে পারবে। ইউটিউব থেকে আমি কি পেয়েছি সেটা যদি বলতে চাই তো সব থেকে প্রথমে বলবো পেশেন্স, ধৈর্য। ইউটিউব করার করতে করতে ফ্রেন্ডস ধৈর্য কিভাবে ধরতে হয় সেটা আমি শিখেছি। স্টার্টিংয়ে যখন আমি ইউটিউব স্টার্ট করেছিলাম, তোমরা অনেকে হয়তো জানো অনেকেই জানো না, আমার প্রথমে হিন্দি চ্যানেল ছিল স্মাইল উইথ শ্রেয়াসী, ছিল মানে এখনও আছে। সেই চ্যানেলে এখন কোনো ভিডিও যায় না, বাট আছে, ওটা আমি হিন্দিতে ব্লগ করতাম। তা সেইটা যখন আমি স্টার্ট করেছিলাম না, আমি আমার বর, আমার বুনু, বাড়ির সবাইকে যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগাও, সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দাও, বা কেউ যদি একটু জিজ্ঞেস করতো তাকে আমি নিজের থেকে সাবস্ক্রাইব করে দিতাম তার ফোনটা নিয়ে, বা আমি নিজেই সবাইকে বলে বেড়াতাম আমাকে সাবস্ক্রাইব করো। চিম্পু তা আজকে ডেটে দাঁড়িয়ে বলবো সেটা আমি খুব বড় ভুল করতাম, সেটা কারোর করা উচিত না। চ্যানেলটা যখনই ওপেন হয়েছে না ফ্রেন্ডস, তখন নিজের মতো করে ভিডিও দেওয়া দরকার। তবে হ্যাঁ, কি পারপাসে ভিডিও দেবো সেই পারপাসটা ক্লিয়ার হওয়া দরকার। অনেক সময় এরকম হয় না, অনেকের মাথায় আসে, ইভেন আমার মাথাতেও আসতো যে আজকাল কম্পিটিশান অনেক বেড়ে গেছে, একটা দুটো ব্লগার নয় প্রচুর প্রচুর ব্লগার আছে। তো আমাদেরকে এটাও মাথায় আনতে হবে ফ্রেন্ডস, ব্লগার যেমন প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তেমন দেখার লোকও তো বেড়ে গেছে। তো কোনো এরকম ভয়ের কিছু নেই যে আরও বেশি বেশি সবাই চলে এসেছে বলে যারা করছে তারা পারবে না বা যাবে না আগে, এরকম কিচ্ছু নেই। খালি নিজের মোটিভটা ক্লিয়ার হলেই হলো কি হ্যাঁ আমি কি রিগার্ডিং ব্লগটা করছি। তো সবার না দেখার যে দর্শক যে থাকে, যে বন্ধুরা থাকে, সবার কিন্তু আলাদা আলাদা থাকে। এবার কেউ কুকিং ব্লগ করছে তার কুকিং এর যারা ভালোবাসে তারা থাকবে, কেউ ডেলি ব্লগ করছে যারা ডেলি লাইফ দেখতে ভালোবাসে তারা থাকবে, এরকম না সব আলাদা আলাদা কিন্তু ওটা ভাগাভাগি হয়ে থাকে। তাই এই ভয়েরও কিছু নেই। তো এই কিছু কিছু ব্যাপারগুলো নিয়ে পরে আমি খুব কনফিউশনে থাকতাম আগে, যে না আমার বোধহয় হবে না, আমার দ্বারা হবে না। তো লাস্ট দু বছর হয়েছে ফ্রেন্ডস, দু বছর বলবো না, হ্যাঁ দু বছর হয়েছে আমার এই বেঙ্গলি চ্যানেলটা ওপেন করা। আর মোটামুটি দু বছর কি এক দেড় বছর বলবো, এক বছর তো হয়েইছে। এক বছর থেকে আমার পারপাস খুব খুব ক্লিয়ার হয়ে গেছে যে আমাকে ডেলি ব্লগ দিতে হবে। তো এখানে আমি সব থেকে আগে যেটা শিখে গেছি না ফ্রেন্ডস, সেটা হচ্ছে আগে না আমি ভাবতাম যে আমি ডেলি ব্লগ দেবো কি, আমার খালি এটাই মাথাতে আসতো যখন শুরু করেছিলাম, যখন আমার এরকম হতো কি এখনই আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে, তখনই ভাবতাম আমি ডেলি ব্লগ দেবো তো কি দেবো, কারণ একই তো লাইফ, একই তো কাজ করছি। বাট এখন আমার কাছে পারপাস খুব ক্লিয়ার হয়ে গেছে না ফ্রেন্ডস, মানে যদি কখনো এরকমও হয় না যে আজকে ব্লগটা গ্যাপ দিচ্ছি, তো আমি না নিজের মনটাকে ঠিক মানাতে পারি না, অটোমেটিক্যালি সকালবেলা আমার ব্লগ স্টার্ট হয়ে যায়, একটা ব্লগ হয়েও যায়। আর আস্তে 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 বন্ধুরা তো আসবেই, যারা কিনা আমাকে তোমাকে যারা যারা আর কি ব্লগ স্টার্ট করবে বা করতে থাকবে তাদেরকে ভালোবাসবে। হ্যাঁ একটু সময় লাগে কিন্তু পাওয়া যায়। দেখো যারা হট করে পেয়ে গেছে না সফলতা, তাদেরকে মানে তাদের উদ্দেশ্যে আমি এটাই জানি যে হয়তো কোথাও না কোথাও তারা আগের থেকে সোশ্যাল মিডিয়াতে ফেমাস, তাই জন্যই হয়তো এই চ্যানেলটা তার নতুন, বাট অন্য কোনোভাবে ফেমাস। কারণ না সফলতার কোনো শর্টকাট হয় না, এটা সত্যি কথা। যে অনেকে টাইটেল থাম্বনেল দেয় নাকি তিন মাসে কিভাবে হয়ে গেল, এক মাসে কিভাবে হয়ে গেল, সম্ভবই নয়। কিছু না কিছু লিঙ্ক তো পাস মানে থাকবেই আগে, তো সেটা দেখে নিয়ে অনেকে ডিমোটিভেটও হয়ে যায়। তো বলবো হয়েও না, নিজের কাজে বাস করতে থাকো। অনেকে এরকমও আছে যে বলে তুমি আমার ঘরে এসো আমি তোমার ঘরে যাব, এই জিনিসটাও কোথাও না কোথাও একটা ভুল। কারণ দেখো ফ্রেন্ডস, একজনকে ডেলি দেখা সম্ভব, হাজার জনকে ডেলি দেখা সম্ভব না। আর শুধুমাত্র একজনকে দেখে কখনো কারোর চ্যানেল মনিটাইজেশন অন হতে পারে না। হ্যাঁ হতেই পারে যে আমার তাকে ভালো লাগছে আমি তাকে দেখতে পারি, কিন্তু শুধুমাত্র তুমি আমার ঘরে এসো আমি তোমার ঘরে যাব, এটা আজকাল ইনস্টাতেও শুরু হয়েছে, আজকাল ফেসবুকেও শুরু হয়েছে। আর আমি শুরুর থেকে ইউটিউব, ইনস্টা, ফেসবুক সবকিছুতে এটা অ্যাভয়েড করি। আমার ভালো লাগলে আমি দেখবো, কেন দেখবো না, কিন্তু এটা কোনো মানে হলো না যে তুমি আমাকে দেখো তার বদলে আমি তোমাকে দেখবো, তাতে যদি আমার ভালো নাও লাগে তাই দেখবো, তাও দেখবো। এটা কিন্তু অ্যাকচুয়ালিতে মানে ঠিক না, আর এটা এরকম ভাবে আগে বাড়া সম্ভবও নয়। আবার কিন্তু এখানে সে ওই জিনিসটাই হয়ে গেল যে শর্টকাট খুঁজছি, সাকসেসের কোনো শর্টকাট হয় না।
এতগুলো কথা এই জন্য বললাম ফ্রেন্ডস। দেখো, আমার মনে হয় যে আমার যে পারপাসটা ক্লিয়ার হয়ে গেছে, অনেক বন্ধুরা এখন আছে যারা দেখি না আমাকে ইনস্টাতে এসে, আমার ইনস্টাতে আমি এখন অনেক কমেন্ট পাই, ইভেন আমি ইউটিউবেও পাই, আমার খুব ভালো লাগে। যখন কলকাতার ওই আরজিকর হসপিটালের কাণ্ডটা হয়েছিল, তারপরে আমার মনটা খুব খারাপ লাগছিল, মানে ভেতর থেকে একটা আলাদা টাইপের খারাপ লাগা ছিল। এখনো খারাপ লাগাটা আছে, বাট সময় তো বড় ওষুধ, আস্তে আস্তে সব জিনিসটা এখন খালি এটাই মনে হচ্ছে যে বিচার পাবো বিচার পাবো, ওই ইয়েতেই আছি। তবে সেই টাইমে না ভেতর থেকে মনে হলো নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এতটাই খারাপ লাগছিল সেই মানে উনার কথা ভেবে আর কি, যার সাথে এরকম হয়েছে। তো সেই টাইমে না আমি দু তিন দিন ভিডিও বানাইনি ফ্রেন্ডস, আর ভিডিও দিও নি, শুধুমাত্র ইউটিউব না আমি ইনস্টাতেও দিইনি। তো সেই টাইমে আমি ইউটিউব থেকে কমেন্ট পাই কি তোমার ভিডিওরই অপেক্ষা করছিলাম, মানে তিন দিন পর যখন আমি ভিডিওটা পোস্ট করি তা আমি কমেন্ট পাই যে তোমার ভিডিওর অপেক্ষা করছিলাম, ভিডিও দিচ্ছিলে না কেন। তো সেই কমেন্টটা না আমার জন্য বিরাট বিরাট বিরাট। আর এখন আমি রেগুলার ভালো ভালো কমেন্ট পেতে থাকি, তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, যারা আমাকে এত ভালোবাসে, আমার ভিডিওর অপেক্ষা করে, আমার পরিবার আমাকে সবাইকে ভালোবাসে, আমাদেরকে দেখতে পছন্দ করে। তো এইগুলো পেতে পেতে না ফ্রেন্ডস দুটো বছর লেগে গেল। তাই এইগুলো পেতে পেতে দুটো বছর লেগে গেল। আর আমি আশা করছি খুব জলদি আমি এরকমভাবে হার্ডওয়ার্ক করে যাব, আমার মনিটাইজেশনও অন হয়ে যাবে, একদমই হবে। কারণ যখন আমার পারপাস ক্লিয়ার ফ্রেন্ডস, আমি জানি আমি গিভ আপ করবো না, আমি করতে থাকবো করতে থাকবো। আর দেখো গিভ আপের তো এখানে কথা আছে না, এমন তো নয় যে মনিটাইজেশন অন হয়ে গেলে তারপরে আর ভিডিও বানাবো না, এমন তো নয়। তো আমরা তো জানি আমাদেরকে ভিডিও বানাতে হবে, কালকেও বানাচ্ছিলাম, আজকেও বানাচ্ছি, কালকেও বানাবো, তবেই তো এটা তো আমাদের কাজ, এটা তো আমাদের প্রফেশন। তো এটাকে প্রফেশন হিসাবে নাও ফ্রেন্ডস। অনেকে আছে না যে না আজকেই হয়ে যাবে, হচ্ছে না কেন, আমার ভিডিও কেউ দেখছে না কেন, দেখবে, আস্তে আস্তে দেখবে, কাজ করতে থাকো। তো এই ছিল আমার কথা ফ্রেন্ডস। আরও অনেক ডিপলি অনেক কথা আছে, অনেক কিছু আছে, তবে সেই সব কথা নয় আমার মনিটাইজেশন অন হওয়ার পর বলবো। আজকে আমার এই ভিডিওতে আশা করি অনেকেই মোটিভেট হবে, যারা একদম হয়তো এক মাস দু মাস স্টার্ট করেছো চ্যানেল, আর বা হয়তো এক বছর ধরে করছো, এখন ওরকম ভিউজ আসছে না, তো অসুবিধার কিছু নেই। দেখো কখনো দুশো ভিউজ আসবে তো কখনো পঞ্চাশটা ভিউজও আসবে, এটা মেনে নিতে হবে, কোনো অসুবিধা নেই। কারণ সব ভিডিও যে সবার সবসময় ভালো লাগবে এরকমটা তো নয় না, তো ওইটাই হচ্ছে কথা, আপ ডাউন তো থাকবেই। তো যাই হোক, এই কথাগুলো শেয়ার করতে আমার ভালো লাগে, কারণ এখন আমার যেহেতু আমি নিজে নিজে একদম খুব ক্লিয়ার হয়ে গেছি নাকি হ্যাঁ আমাকে কি করতে হবে। আমি আজ থেকে দু বছর তিন বছর আগেকার কথা ভাবলে পরে আমি ডেলি ভাবতাম, আমি বরের সাথে কোভিডের টাইমে, আমি প্রতিদিন কোভিডের টাইমে ঘরে বসে বসে, কোভিডের টাইমে কত মানুষ কত ইজিলি সফলতা পেয়ে গেছিলো, because তারা খালি ধ্যান দিয়েছিল কি ডেলি ব্লগ দিতে হবে। আর আমি সেটাই ভাবছিলাম আমি কি দেবো, আমি কি দেবো, আমি কি দেবো, খালি বরকে বলতাম আজকে কি দেবো, কালকে কি দেবো, এরকম করতাম। তো ওই যে আমার ক্লিয়ারই ছিল না, আমার ফোকাস ছিল কি হ্যাঁ কবে আমার সাবস্ক্রাইবার পুরো হবে, কবে আমার মনিটাইজেশন অন হবে। আর এখন আমার ফোকাস ক্লিয়ার আছে ফ্রেন্ডস কি আমাকে ডেলি ব্লগ দিতে হবে। যখন আমি কাজ ডেলি করব তো আমি সফলতা পাবোই, হয়তো আজ পাবো, নয় কাল পাবো, নয় দু বছর পর পাবো, কিন্তু পাবো।
তো এই হচ্ছে ব্যাপার। চলো এই লাস্টে আমি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট কথা বললাম, ব্লগটা বড় হয়ে যাবে ফ্রেন্ডস। অলরেডি ব্লগটা আমি এডিট করতে বসেইছিলাম, একুশ মিনিট বোধহয় হয়েই গেছিলো। তা আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। আর এই যে চিম্পু মা এখানে কি সব কারিকার্য করতে থাকে, এটি যদি না দেখে আমি এন্ড করে দিই তাহলে ওনার রাগ হয়ে যাবে, মা কেন দেখালে না। আর সোনা বেটা ওকেও কাজল পরিয়ে দিয়েছে। তা চলো দিদিকে, হ্যাঁ সবাইকে দেখিয়েছি দিদিরটা।
দিদিকেও।
তা আজকের জন্য গুড নাইট। এখন সময় রাত্রি আটটা বাজছে, একটু পরে ডিনার করে মেবি নিচে যাব, আর নাও হতে পারে। তা লাভ you all, tata.